আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ রোজ মঙ্গলবার। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্ব অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আজকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি মুস্তাক ডেয়ারি ফার্মে। আর এই মুস্তাক ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হারপাড়া গ্রামের একদম রাস্তার পাশে এই খামারটির অবস্থান। এটি একটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে মুস্তাক ডেয়ারি ফার্মের মালিক মঞ্জু আঙ্কেল অনলাইনের মাধ্যমে কিংবা অফলাইনের মাধ্যমে গাভী গরু বিক্রি করে থাকেন। তার কাছে অধিক পরিমাণ প্রেগনেন্ট গাভী বেশি পাওয়া যায়, দুধের গাভীটা একটু কম পাওয়া যায়। এ সপ্তাহে তার কাছে কিছু নতুন কালেকশন কিন্তু গাভী আছে, সে আমাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করবে, কি দামে সুযোগ সুবিধা দিয়ে আপনাদের মাধ্যমে বিক্রি করবে, এসব বিষয়ে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় গরু সংগ্রহ করেন না কেন, সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন, তাহলে আপনাদের খামারের জন্যই ভালো হবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, তাহলে আমরা নিত্য নতুন খামারিদের ভিডিও আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন রহিম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
গত সপ্তাহেও কিন্তু মঞ্জু আঙ্কেল অনুপস্থিত ছিল, সেক্ষেত্রে আপনারা আপনার সাথেই কথা বলছিলাম।
জি
এ সপ্তাহেও আপনি কথা বলতেছেন।
জি, এ সপ্তাহে আমি কথা বলতেছি, কাকা মুকামে আছে এই জন্য আমি কথা বলতেছি।
এ সপ্তাহে বলতে তিন দিন পরে আমরা নতুন কিছু কালেকশন গাবি আনছেন, সেগুলো দেখাবেন মনে হয়।
জি
যেহেতু মঞ্জু আঙ্কেল নাই, মঞ্জু আঙ্কেল কোথায় গেছে?
মুকামে গেছে, মুকামে থেকে।
মুকামে গেছে, গাবি গরু আনতে গেছে।
জি জি,
আজকে গেছে, কালকে আসবে,
না কালকে আসবে না, পরের দিন আসবে, বুধবারের দিন আসবে।
বুধবারের দিন আসবে।
জি,
বুধবার দিন কয়টার দিকে নামবে গাবি?
বুধবারের দিন আপনার রাত্রে নামবে।
রাত্রে নামবে।
জি, আটটা নয়, দুই গাড়ি করে।
কয় গাড়ি করে মাল নামায়? দুই গাড়ি করে মাল নামায়।
জি,
রাতেও কিছু বিক্রি হয় মনে হয়, আবার প্রতিবেদনেও দেয় মনে হয় না,
ওই নামানোর সাথে সাথে দেখা যায় যে অনেকগুলো বিক্রি হয়ে যায়, বাদ বাকিগুলো আমরা প্রতিবেদনে দেই, বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়।
জি
আবার পার্শ্ববর্তী এলাকার যারা লোকজন, মানে মঞ্জু আঙ্কেলের যারা ঘনিষ্ঠ লোক আছে গাভী গরু নেওয়ার জন্য, তারাও তো নেয় না, প্রতিনিয়তই তারা গাভী নেয়।
হ্যাঁ, তারা তো নেবেই, তারা প্রতিনিয়তই নেয়।
আজকে যে কয়টা দেখাবেন আপনি?
এখন চারটে গাভি দেখাবো।
চারটে গাভী দেখাবেন।
জি,
সর্বনিম্ন কত দাম আর সর্বোচ্চ কত দামের?
সর্বনিম্ন এক লাখ পঁয়ষট্টি, সর্বোচ্চ এক লাখ পঁচাশি।
এগুলো চারটাই কি প্রেগনেন্ট না দুধের?
হ্যাঁ, চারটেই প্রেগনেন্ট।
চারটাই প্রেগনেন্ট।
জি
তাহলে চলুন একে একে যে গাভীগুলো আছে সেটার যে সঠিক বর্ণনা, সঠিক যে দাম, এটা দেওয়ার চেষ্টা করবেন।
জি চলেন।
রহিম ভাই, সিরিয়ালে এক নম্বর একটা গাভী আনছেন, লাল রং এবং সাদা রঙের, এটা কি জাতের গাভী?
এটা jersey Friesian cross.
Jersey Friesian cross.
জি,
বয়সের দিক দিয়ে কয় দাঁত?
বয়সের দিক দিয়ে ছয় দাঁত, এর আগে একটা বাচ্চা দিছে, এইবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
জি,
গাভীটা কি এমনি সুস্থ সবল আছে?
একদম সুস্থ সবল আছে।
দাঁত কয়টা বললেন?
ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি, সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা দিবে। প্রেগনেন্ট অবস্থায় কয় মাস আছে এখন?
প্রেগনেন্ট অবস্থায় এখন আছে হচ্ছে কেন আপনার পনেরো ষোলো দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
পনেরো থেকে ষোলো দিনের মধ্যে গাভীটা বাচ্চা দিবে।
জি,
যেহেতু সেকেন্ড নাম্বার বাচ্চা দেবে এই গাভীটা, প্রথম বাচ্চা আপনি দুধ কতটুকু পাইছেন এই গাভীটার থেকে?
প্রথম আপনার পাওয়া হয়েছে বারো তেরো কেজির কথা বলছে, মানে যাদের কাছ থেকে গাড়িটা সংগ্রহ করছি তারা বলছে যে বারো তেরো কেজি পাইছে। তা আমাদের একটা আইডিয়া যে এরকম হয়তো পাইছে। এই ফিরে আমরা আশা করতেছি পনেরো প্লাস আসবে।
পনেরো প্লাস আসবে। আপনি যেহেতু এই খামার সেক্টরে আনুমানিক তাও দশ বছরের মতন যুক্ত, তবে সেই আইডিয়াতে বলতেছেন নাকি গাভীর বডি অনুযায়ী বলতেছেন?
শোনেন, গরুর জাত মানের উপরে কথা বলতেছি, যে আপনিও তো দেখতেছেন যে গাভীটা কীরকম, সেই জাত মানের উপরে আমরা আইডিয়া করতেছি যে এটা চোদ্দো পনেরো দুধ আসবে।
হুম, আসবে।
জি,
এক নম্বর যে গাভীটা দেখাচ্ছেন এটার দাম চাচ্ছেন আপনি কত?
এই গাভীটার দাম এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি
আপনারা নাকি পাইকারি সেলে মাল বেচেন, এত দাম চাচ্ছেন কেন?
হ্যাঁ, পাইকারি। আপনি এই গাভীগুলো অন্য জায়গায় দেখেন কত দাম চায়।
তাও আনুমানিক আপনাদের খামার থেকে অন্য খামারে গেলে কত দাম চাবে এই গাভীটা?
শোনেন, আমরা আমাদের খামারের কথা বলি, ঠিক আছে? আমরা এখন কে কীরকম চাবে, যে যেরকম চাবে সেটা তার মধ্যে ডিপেন্ড করবে।
তাহলে চলো
আমরা পাইকারি সেল করি, আমাদের দাম এইটা
এক লক্ষ পঁয়ষট্টি চাইছেন, যদি কোনো ক্রেতা ভাই দরদাম করতে চায় সেক্ষেত্রে হালকা সুযোগ সুবিধা কি দিবেন?
হালকা সম্মানই করা যাবে।
হালকা সম্মানই করা যাবে।
জি
তাহলে চলুন সিরিয়ালে দুই নম্বর যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
জি,
রহিম ভাই, সিরিয়ালে দুই নম্বর একটা মাঝারি বডির একটা গাভী আনছেন, সাদা এবং কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বয়স দুই দাঁত।
বয়সের দিক দিয়ে কয় দাঁত? দুই দাঁত। দাঁত কি আসলে দুইটা না বেশি?
অবশ্যই দুইটা আছে, তারপরও আপনাকে আমি ধরে দেখাই দেই।
আপনি যদি কষ্ট করে কাইন্ডলি একটু ধরে দেখাইতেন, যারা ক্রেতারা আছে তারা অবশ্যই একটু জাস্টিফাই করতে পারতো যে আসলে এই গাভীটার থেকে দুই দাঁতই আছে কিনা।
এই দেখেন দুইটা দাঁত, এই যে ক্লিয়ার।
আচ্ছা, আমরাও ক্যামেরাতে দেখতে পাচ্ছি দুই দাঁত গাভীটার বয়স। প্রেগনেন্ট অবস্থায় কয় মাস আছে এখন?
প্রেগনেন্ট অবস্থা অবস্থায় আছে আপনি হচ্ছে গান এখন মোটামুটি সময় আছে আপনার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে এই গরুটা বাচ্চা দিয়ে দিবে।
বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দেবে।
জি
এটা তো প্রথম বাচ্চা দেবে না ভাই?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে। এসব প্রথম বাচ্চায় কতটুক দুধ আপনি আশাবাদী করতে পারেন?
এই গরুটা থেকে আমি আশাবাদী করতেছি বারো তেরো সের দুধ আসবে,
বারো থেকে তেরো লিটার দুধ আশাবাদী। যদি যত্ন ভালো নেয় তাহলে অবশ্যই আর একটু বেশি হবে।
দু এক সের বেশি হতে পারে। জি
যেহেতু প্রথম বেনের গরুতে কি আপনি ধারবানগুলো কি
হ্যাঁ, ধারবান আসলে প্রথম বিয়ানের গরু তো ধারবানে কোনো সমস্যা থাকে না, তারপরেও দর্শকরা এসে দেখে নেবে, তারপরেও গ্যারান্টি থাকবে, জরারু আর বান গ্যারান্টি থাকবে।
এ টু জেড আপনি গ্যারান্টি দেবেন?
জি,
দুই নম্বর গাভীটা যে দেখালেন এটার দাম চাচ্ছেন কত আপনি?
এই গাভীটার দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এটার দামও এক লক্ষ পঁয়ষট্টি।
জি,
কোনো যদি ক্রেতা ভাই দরদাম করতে চায়
দরদামের সুযোগ নাই, তারপরেও মনে করেন যে যদি আসে তাহলে হয়তো হালকা সম্মানই করা যাবে।
হালকা সম্মানই করবেন।
জি
তাহলে চলুন সিরিয়ালের চার তিন নম্বর যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
জি চলেন।
রহিম ভাই, সিরিয়ালের তিন নাম্বার, কালো রং বেশি সাদা অংশটা কম, এ মাঝারি বডির একটা গাভী আনছেন, এটা কি জাতের গাভী?
এইটা হলস্টিন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
এখন যারা ক্রেতা আছে তারা তো অবশ্যই জাতমান দেখলেই বুঝতে পারে এটা কি জাতের গাভী,
হ্যাঁ, জাতমান দেখলে, গরু দেখলেই জাতমান বুঝতে পারবে যে এটা কি জাতের গাভী।
কি জাতের গাভী। এই গাভীর তিন নম্বর যে গাভীটা দেখাচ্ছেন, বয়সের দিক দিয়ে কয় দাঁত গাভীটা?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি।
প্রেগনেন্ট অবস্থায় কয় মাস আছে ভাই?
প্রেগনেন্ট অবস্থায় আপনার তিন সপ্তাহের মতো টাইম আছে।
তিন সপ্তাহের মতন সময় আছে।
জি।
গাভীটা প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে।
এটাও প্রথম বাচ্চা দিবে।
জি।
প্রথম বাচ্চায় আপনি দুধ কতটুকু আশাবাদী দিতে পারবেন?
এই গাভীটা আপনার তেরো চোদ্দ এরকম আশা করা যায়।
তেরো থেকে চোদ্দ লিটার দুধ আশাবাদী। গাভীটা কিন্তু অনেক বিগ বডির একটা গাভী ছিল মনে হয়, তাও তেরো থেকে চোদ্দ লিটার দুধ আসবে।
জি হ্যাঁ
যারা কিনবে তারা অবশ্যই খামারে নিয়ে যত্ন করলে অবশ্যই আর একটু দুধ বৃদ্ধি পাবে নাকি?
হ্যাঁ, খালি তো লিয়ে থুয়ে দিলে হবে না, লিয়ে যত্ন করা লাগবে।
যেহেতু ধরেন আপনি যারা দূর দূরান্ত থেকে গাভীগুলো নিয়ে যায়, জার্নি করার পরে হয়তো পনেরো থেকে বিশ দিন সময় লাগবে এই গাভীগুলো সুস্থ সবল হইতে নাকি?
আপনার অতদিন সময় লাগবে না, হয়তো গা হাত পা গাড়িতে জার্নিং করে গেলে গা হাত পা ব্যথা হবে, এক দুই দিন থাকলে রেস্ট পালে গরু ঠিক হয়ে যাবে।
এই গাভীগুলো তো অনেক একটা বিগ বডির একটা গাভী হবে, যেহেতু কেবল দুই দাঁত বয়স,
জি, এটা অনেক বড় হবে।
সেক্ষেত্রে অনেক বড় বডির একটা গাভী হবে নাকি ভাই?
হ্যাঁ, আরও বড় হবে। জি।
তিন নম্বর যে গাভীটা দেখাচ্ছেন এটার দাম চাচ্ছেন কত আপনি?
এই গাভীটাও এক লক্ষ পঁয়ষট্টি হাজার রাখা যাবে।
এটাও এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি।
কোনো যদি ক্রেতা ভাই দরদাম করতে চায়,
দরদাম করার সুযোগ নাই, হয়তো কোনো ক্রেতা ভাই যদি সরাসরি খামারে আসে, আর সরাসরি খামারে এসে দেখে শুনে গাভী কেনাটাই ভালো। সেই ক্ষেত্রে
আমিও ভিডিওর মাধ্যমে বলে দেই, আপনারা যারাই গাভী কিনবেন সরাসরি খামারে আসবেন, এসে এখানে দুই দিন থাকার ব্যবস্থা আছে না নরম ভাই?
যে দুই দিন চার দিন পাঁচ দিন থেকে দেখে শুনে নিয়ে যাবে, সে ব্যবস্থা এখানে আছে।
তাহলে চলুন সর্বশেষ চার নম্বরের সিরিয়ালে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
জি
রহিম ভাই, সিরিয়ালে চার নম্বর বিগ বডির একটা গাভী আনছেন, হাতির মতন বডি, কালোর অংশটা বেশি সাদার অংশটা কম, এটা কি জাতের গাভী?
জি। এটা হলস্টিন ফ্রিজিয়ান।
এটাও হলেষ্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
বয়সের দিকে কয় দাঁত?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
প্রেগনেন্ট অবস্থায় কয়দিন?
প্রেগনেন্ট অবস্থায় আপনি চোদ্দ পনেরো দিন সময় আছে, এর মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
চোদ্দ থেকে পনেরো দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
জি।
এটা কি সেকেন্ড বাচ্চা না প্রথম বাচ্চা?
এটা সেকেন্ড বাচ্চা।
এটা প্রথম সেকেন্ড বাচ্চা।
জি।
প্রথম বাচ্চার দুধ আপনি কতটুকু কালেকশন করছেন?
ওরা বলছে চোদ্দ পনেরো শের পাইছি।
চোদ্দ থেকে পনেরো লিটার দুধ পাইছে। এই যে
জি, আমরা যেখান থেকে কালেকশন করছি সেখানে বলছে।
ওখানে কি আপনার দুধের বই তো দেখায় নাই না?
না, দুধ অত আমাদের দেখে আনতে হয় না, আমরা গরু দেখলেই বুঝি, ঠিক আছে।
গরু দেখলেই বুঝতে পারেন যে এই গাভীটার থেকে কতটুকু দুধ আসবে,
হ্যাঁ, কতটুকুন দুধ আসছিল বা এবারে কতটুকুন আসবে।
যেহেতু একটা বিগ বডির একটা গাভী।
সিরিয়ালের চার নাম্বার গাভীটাকে এমনি শান্তশিষ্ট,
একদম শান্তশিষ্ট। এই দেখেন আমি,
এই গাভীটাকে একটু তোয়ালার নাড়াচাড়াতে করে দেখান তো।
এই দেখেন কিচ্ছু বলে না, দেখছেন কিচ্ছু বলে না। এই যে জায়গা আছে অনেক, এই যে হ্যাঁ একদম পরিপূর্ণ হবে।
এগুলো সবগুলোকে একবার পরিপূর্ণ হবে,
যে পিছনেও দেখেন কত জায়গা, এগুলি সব একদম পরিপূর্ণ হয়ে যাবে।
অনেক জায়গা। আপনি যে হাত দিয়ে লাগতেছেন মনে ফুলা ফুলা রাখতেছে, পানি লাগছে নাকি ভাই?
এটা পানি, এটা পানি, এই যে পানি এগুনা, জি এই যে পানি।
এগুলো পানি। অনেকে যারা বোঝে না হয়তো বা বলতে পারে যে
না এখন মোটামুটি সবাই বোঝে, বুঝছেন, এখন আর
এখন যারা গাভী গরুর সেক্টরে জড়িত আছে তারা অবশ্যই কম বেশি বোঝে।
তারা সবাই বোঝে, কম বেশি অনেকেই বোঝে।
চার নম্বর যে গাভীটা দেখাচ্ছেন এটার দাম চাচ্ছেন কত আপনি?
এই গাভীটা এক লক্ষ পঁচাশি রাখা যাবে।
এক লক্ষ পঁচাশি হাজার। একে একে তিনটা গাভী দেখাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি পাইকারি রেটে।
জি,
এটার ক্ষেত্রে একটু বৃদ্ধি হলো কি জন্য?
এটার জাতমান ওইগুনি চাই ভালো, তারপরে আপনার ডবল বডির একটা গাভী, দুধের দিক দিয়ে বেশি হবে, হ্যাঁ দামটাও একটু বেশি।
দুধের দিক দিয়ে দুধের দিক দিয়েও একটু বেশি, এই জন্য দামটাও একটু বেশি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি,
কোনো ক্রেতা ভাই দরদাম করলে হালকা একটু সুযোগ সুবিধা দিবেন রহিম ভাই।
হালকা সম্মানী করা যাবে, একবারে বেশি সম্মানী করা যাবে না, হালকা।
যেহেতু গত সপ্তাহে একটা ভিডিও দিছিলাম, কয়েকজন কমেন্টে বলছে যে ভাই আপনার ভিডিওতে যেহেতু করছেন মুস্তাক ডেইরি ফার্মে কয়েকটা গাভী দেখাইছে, কিন্তু গাভীগুলো আমরা নিতে পারি না, বিক্রি হয়ে গেছিলো।
হ্যাঁ
এক্ষেত্রে এই চারটা আবার নতুন কালেকশন করা,
না, এই চারটে নতুন কালেকশন করা।
নতুন কালেকশন করা এই চারটেই আজকে ভিডিও দিচ্ছেন, একটু দরদামের সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবেন।
জি
যেহেতু আপনারা তো প্রতি সপ্তাহে বুধবারে গাভী নামেন না,
জি, বুধবারে গাভী নামাই আমরা, প্রত্যেক সপ্তাহে বুধবারে গাভী নামবে।
গাভী নামবে এবং নতুন নতুন যেগুলো গাভী আছে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে দর্শকদের দেখানোর চেষ্টা করব।
জি
রহিম ভাই, একে একে তো চারটা কালেকশন কত গাভী দেখালেন, সঠিক যে দাম, সঠিক যে দুধের যে পরিমাণ, এটা দেওয়ার চেষ্টা করছেন,
জি জি, এটা দেওয়ার চেষ্টা করছি, আশা করি সেটাই দিচ্ছি, যেটা সঠিক, যেটা দাম বা জাতমান যেটা আছে আমি সেটাই দেওয়ার চেষ্টা করছি, আশা করছি সেটাই আমি দিতে পারছি।
সেটা দেওয়ার চেষ্টাই করছেন। যেহেতু মঞ্জু আঙ্কেল নাই, সেক্ষেত্রে আপনার আজকে মঞ্জু আঙ্কেল যেহেতু দেখতে পারলাম না, সে কোথায় গেছে?
সে মোকামে গেছে।
মুকামে গেছে, গাভী গরু আনতে গেছে।
জি জি, গাভী গরু আনতে গেছে।
কবে নামবে আবার এই গাভীগুলো?
এগুলো বুধবারে দিনগত রাতে নামবে।
বুধবারের দিন রাইতে নামবে।
জি
তো আমরা পরবর্তী যে গাভীগুলো আসবে সেটারও প্রতিবেদন করার চেষ্টা করব,
জি, আপনি পরবর্তী গাভী আপনি বৃহস্পতিবারের দিন দেখাতে পারবেন।
বৃহস্পতিবারে আমরা দেখাতে পারবো দর্শকদের মাধ্যমে।
জি,
আর আজকে যে চারটা গাভী দেখালেন, এগুলো যদি আমার কোনো ক্রেতা ভাই ভিডিও কলের মাধ্যমে যদি নিতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা হলো জিরো ওয়ান সেভেন পঁয়ষট্টি আটচল্লিশ চুরানব্বই ছাব্বিশ। এই নম্বরে ফোন দিলে যে কোনো সময় গরু দেখতে পারবে, যে কোনো সময়।
যে কোনো সময় গরু দেখতে পারবে। আপনি যেহেতু সব সময় এই খামারে থাকেন,
আমি সব সময় খামারে থাকি, রাত দিন চব্বিশ ঘন্টা খামারে থাকি। রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো মুহূর্তে ফোন দিলে, ভিডিও ফোন দিক আর অডিও ফোন দিক, আমি গরু দেখাতে পারবো।
দেখাইতে পারবেন।
জি,
তো অসংখ্য ধন্যবাদ আজকের এই চারটা কালেকশনকে তো গাভী দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।